যে ভক্তি তোমারে লয়ে ধৈর্য নাহি মানে, মুহূর্তে বিহ্বল হয় নৃত্য গীত গানে, ভাবোন্মাদ মত্ততায়, সেই জ্ঞান হারা উদ্ভ্রান্ত উচ্ছল ফেন ভক্তিমদধারা, নাহি চাহি নাথ, দাও ভক্তি শান্তি রস, স্নিগ্ধ সুধা পূর্ণ করি মঙ্গল কলস সংসার ভবন দ্বারে। যে ভক্তি অমৃত সমস্ত জীবনে মোর হইবে বিস্তৃত, নিগূঢ় গভীর, সর্বকর্মে দিবে বল, ব্যর্থ শুভ চেষ্টারেও করিবে সফল, আনন্দে কল্যাণে, সর্বপ্রেমে দিবে তৃপ্তি, সর্বদুঃখে দিবে ক্ষেম, সর্বসুখে দীপ্তি দাহহীন, সংবরিয়া ভাবশ্রুনির চিত্ত রবে পরিপূর্ণ অমত্ত গম্ভীর।